নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে আমি এসেছি, আর অবাক হয়ে যাওয়ার মতোই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কিসের সম্বন্ধে কথা বলতে এসেছি। এত কিছু নিয়ে তো কন্ট্রোভার্সি হয়, এত কিছু নিয়ে তো কথা বলি, কিন্তু যেগুলো বলা দরকার, কিছু কিছু মানুষ আছে সমাজে যারা এত কুরুচিকর, এত নিম্নমানের যে তাদের নিয়ে কথা বলাটা অনেক সময় মনে হয় বেকার, আর অনেক সময় মনে হয় কি এদের নিয়ে দুটো কথা বলা খুবই দরকার। তাই আমার মনে হয়েছে এদের নিয়ে দুটো কথা বলা দরকার, যারা কিনা এই যে রেড লাইট এরিয়াকে ভীষণভাবে প্রাধান্য তো ছেড়ে দাও, মানে ওরা যতটা পারে ছোট করে দেখানোর, তাদেরকে যতটা সমাজের চোখে আরো নিচে নামানো যায় সেইগুলো মানে সেইগুলোকে করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা নিশ্চয়ই অনেক ভিডিও দেখি, চোখের সামনে চলে আসে ইউটিউবে, সব থেকে বড় প্ল্যাটফর্ম ইউটিউব, যেখানে থেকে প্রায় দেখা যায় যে সমস্ত অনেক মানে সমস্ত জায়গার যেগুলো এরিয়া আছে, রেড লাইট এরিয়াগুলো, যেখান থেকে দাঁড়িয়ে তাদের প্রফেশন। অ্যাকচুয়ালি আমাদের তো এটা জানা উচিত যে সবাই জানে যদিও বা যে এটা একটা তাদের প্রফেশন। অ্যাকচুয়ালি প্রত্যেকটা যেরকম মানুষের ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমস্ত কাজের একটা পদ আছে, যেরকম আমরা কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, ঠিক তেমনি তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, আছে তো। তো আমার ব্যক্তিগতভাবে কিছু কথা বলার আছে যারা প্রতিনিয়ত এই সমাজ মাধ্যমকে একটা মেসেজ দিতে চায় যে এখানকার মেয়েরা কত নিম্নমানের, কত মানে কষ্ট তো ছেড়ে দাও, কষ্টটা তাদের দেখায় না, তাদের কষ্টটা তাদের দেখায় না, তারা কত টাকার বিনিময়ে প্রতি রাতে কত মানে ছেলেদের সাথে তাদের তারা জড়িয়ে যায়, তাদের জুটতে হয়। আমি বেশি খুলে কথা বলতে পারি না, কথা বলতে পারি না, সেটা বুঝে নেবেন। কিন্তু তারা বারবার প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করে তাদের যে তাদের মানে যে কি বলবো যৌন ক্ষমতাটা বা তাদের যে কাজটা, কিন্তু তাদের যে কষ্টটা তারা কখনো কারোর সামনে তুলে ধরে না। এটার প্রতিবাদেই আমার আজকে কথা। আমি তাদের জন্য দুটো কথা বলতে চাই যারা এই জিনিসগুলো সবসময় একটা মাইক নিয়ে তাদেরকে নিজের নিজস্ব, তারা নিজেদেরকে অনেক বড় বড় সাংবাদিক ভাবে, আদৌ তারা একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার, ছোটখাটোই বলবো, যাদের মানসিকতা ছোট হয় তারা যতই বড় কন্টেন্ট ক্রিয়েটার হোক না কেন তাদেরকে আমি মানি না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। তাই তারা নিজেদেরকে অনেক বড় সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটার ভাবে, তাই তারা রেড লাইটের মতো জায়গায় গিয়ে তারা তাদেরকে ছোট করতে যায়, তাদের সাথে কথা বলতে যায়, তাদের সাথে সমস্ত রেট জানতে যায়, সমস্ত কিছু জানতে যায়, তাদের কষ্টটা জানতে যায় না। তাদের ভিউজের নেশায় তারা নিজেরা চলে যাচ্ছে সেই জায়গায়, কিন্তু তাদের নিয়ে আলোচনা তাদের সবসময় থাকে। তাদের মানে ভিডিওর কন্টেন্ট হিসেবে শুধু রেড লাইট এরিয়ার মেয়েরা, ভেরি গুড। তাদের কষ্টটা জানার মতো ক্ষমতা আপনাদের মতো পুরুষদের নেই। তারা যে প্রতিনিয়ত তাদের কিছু কিছু ইন্টারভিউ আছে আমরা দেখি, যাদের যারা কিনা তুলে ধরে তাদের বেদনাটা, তাদের কষ্টটা, তারা কিভাবে এখানে এসে পৌঁছিয়েছে, কিসের জন্য এসে পৌঁছিয়েছে, তারা প্রতিনিয়ত তাদের যে কষ্টটা, যারা প্রতিনিয়ত যারা মানসিকভাবে শারীরিকভাবে কষ্টে আছে, তাদের একটা আফটার এজ তাদের কি হতে পারে, তারা কিসের আশঙ্কাতে সবসময় ভুগতে থাকে, তাদের সন্তান, তারা সারাক্ষণ মানে তাদের ভালো দিকটা তাদের তুলে ধরে না, সারাক্ষণ খারাপ দিকটা তুলে ধরে। বলছি মহোদয়, যারা বড় বড় মানে এই যে যারা সাংবাদিক আর কি যান সেখানে, তো আমি তাদেরকে একটা কথা বলি, রেড লাইট এরিয়ার মেয়েরা আপনাদের চোখে অনেক ছোট, খারাপ, মেনেই নিলাম। আচ্ছা বলছি যারা ওরা তো চারটে দেয়ালের মধ্যে কারোর সুখ দুঃখ কিনছে বেচছে, তাই না? বাধ্য হয়ে, একান্তই নিতান্তই বাধ্য হয়ে, হ্যাঁ না? আমরা অনেক ইন্টারভিউতে দেখে থাকি, তাই না? কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের কি চোখে পড়ে না প্রতিনিয়ত এই ইউটিউবের মতো বড় একটা প্ল্যাটফর্মে, ফেসবুকের মতো একটা বড় প্ল্যাটফর্মে, যেখান থেকে দাঁড়িয়ে দুপুরবেলা, রাত্রিবেলা, রাত এগারোটার পর বারোটার পরে ঘরের বউরা, কিছু কিছু ঘরের বউরা, কিছু মেয়েরা তাদের প্রতিনিয়ত মানে যে যৌন শক্তি প্রকাশ করছে, ইভেন তাদের হাজব্যান্ডরা নিজেরা থেকে ক্যামেরা করছে, নিজেরা পাশে বসে বসে যেগুলো অঙ্গি ভঙ্গি বা যেরকম কি বলবো অ্যাক্টিভিটিস আর কি, বুঝতে পেরেছেন তো, অ্যাক্টিভিটিস করছে। আপনাদের এটা নিয়ে প্রতিবাদ কেন হয় না? ওরা তো চারটে দেয়ালের মধ্যে নিজেদেরকে বিক্রি করছে, প্রতিনিয়ত চোখের জল ফেলে প্রতিনিয়ত নিজেদেরকে বিক্রি করছে দুটো পয়সার জন্য, বাঁচার জন্য। আপনারা বলুন তো, যে ঘরের বউ, ওদের তো সংসার নেই, ওদের তো নিজস্ব কোনো কিছু আইডেন্টিটি নেই। এই পতিতালয়ের মহিলাদের কথা বলছি, কিন্তু যাদের আইডেন্টিটি আছে, তারা শাখা সিঁদুর মঙ্গলসূত্র পরে কিছু কিছু ঘরের বউয়েরা রাতের অন্ধকারে রাত্রির এগারোটা বারোটার পর প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মধ্যে যেভাবে লাইভ টেলিকাস্ট করছে নিজেদেরকে, তারা তো বহিরাগত বা বেশ্যা। I am sorry, but এটা আমার বলতে আমি বাধ্য হলাম, এটা তো বহিরাগত বেশ্যা। ওরা ওরা তো চার দেয়ালের মাঝখানে নিজেদের সুখ দুঃখ কিনছে। আপনাদের কি এটা চোখে পড়ে না? তাদের নিয়ে আপনারা ভিডিও করতে পারেন না যে আপনারা কেন করছেন? আপনাদের প্রতি আপনাদের প্রতিবাদ, আপনাদের যে কথা, তাদের একটু ইন্টারভিউ নিন না যে আপনারা কেন করছেন? আপনাদের সংসার আছে, আপনাদের স্বামী আছে, আপনাদের সন্তান আছে, আপনারা ভরা পৃথিবী পেয়েছেন, মানে পৃথিবীর সমস্ত সুখ পেয়েছেন, আপনারা কেন এগুলো করছেন? সমাজ মাধ্যমকে খারাপ কেন করছেন? ওরা তো কারো খারাপ করতে আসে না, ওরা তো কারো খারাপটা করতে আসে না। তাহলে কেন প্রতিনিয়ত আপনারা এই রেড লাইট এরিয়ার মেয়েদের, red light red light red light, পতিতালয় পতিতালয় পতিতালয়, চব্বিশ ঘন্টা এই ব্যাখ্যাগুলো দিয়ে তাদেরকে ছোট করেন? আপনার কিসের রাইট আছে? আপনি তাদের রেট জানতে চান? এরা কিসের রেটে করছে? এরা প্রতিনিয়ত, এরাও তো একটা, এদের যে অপরাধটা, যারা সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত নিজের দেহ ব্যবসা করছে, ভালো ভালো ঘরের বউরা এই কাজের সাথে লিপ্ত আছে, আপনারা নোটিস করেন না? আপনারা দেখতে পান না? কই সে নিয়ে তো কারো ভিডিও করতে দেখি না, প্রতিবাদ করতে দেখি না। কেন করেন না বলুন তো? কেন করেন না? তারা কি সমাজকে শিক্ষা দিচ্ছে? একটা একটা সুন্দর একটা প্ল্যাটফর্মে, যেখান থেকে ছোট থেকে বড়রা, ছোট থেকে বয়স্ক সবাই প্রতিনিয়ত ভিডিও দেখছে, সমস্ত কিছু, একটা রান্নার মানে রান্নার রেসিপি দেখতে গেলেও সেই ভিডিও চলে আসে, একটা যে কোনো ট্রাভেলিং, যে কোনো কিছু, যে কোনো ভিডিও আপনি যেভাবেই সার্চ করুন না কেন, একটা সে তার মধ্যে চলেই আসবে। আপনারা বলুন তো সমাজ কি শিখছে? সমাজের সংস্কৃতি যেগুলো সব তো হারিয়ে গেছে। আপনাদের প্রতিবাদ এই সব মহিলাগুলোকে নিয়ে কেন? কেন ওদেরকে নিয়ে টানাটানি? ওরা তো নিজেদের মতোই আছে, নিজ কারো কাছে তো চিৎকার করে বলতে আসে না। বলতে আসে কি আপনার কাছে কি জানতে জানাতে আসে না আপনাকে বলতে আসে যে আপনার আমরা আপনারা আপনাকে আমাদের দুটো পয়সা দিন, আমাদের খেতে দিন? আর আপনারা ক্যামেরা নিয়ে অন্ধকারে, কেউ আবার ক্যামেরাটা লুকিয়ে নিয়ে গিয়ে তাদের রেট থেকে শুরু করে তাদের সমস্ত কিছু ডিটেলসে, আমি বলতে আমার ঘেন্না হয়, এই যে কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটার যারা নিজেদেরকে অনেক বড় অনেক বড়, তাদেরকে ফলোয়ার যারা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে রাখে, তারা তো সুন্দর সুন্দর এন্টারটেইনের জন্য, তাই না, জানার জন্য তারা বসে থাকে। সে থাকুক গিয়ে, সবার রাইট আছে সবকিছু করার। আমার বক্তব্য বক্তব্য হচ্ছে যারা প্রতিনিয়ত এই যে প্ল্যাটফর্মের মধ্যে ওপেন মিডিয়াতে যারা নোংরামো করছে, নোংরামো বলতে একদম ওই যে পতিতালয়ের মহিলাদের থেকেও তাদের কোন অংশ তাদের কম যায় না, তারা বেশি অংশে বেশি। আমি মনে করি তারা তো ক্যামেরার পেছনে করছে, তারা তো ক্যামেরার পেছনে করছে, আর প্রতিনিয়ত এই ক্যামেরার সামনে এসে যে স্বামীরা তাদের বউদের লেলিয়ে দিয়ে, জামা কাপড় খুলিয়ে দিয়ে তাদের সাথে নোংরামো করছে, ভালো ভালো ঘরের বউরা, সবাই না কিন্তু, সে যাদের বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারবে, আর যাদের নিয়ে কথা বলছি তারা সবাই তোমরা বুঝতে পারছো। কিন্তু এই যে ক্রিয়েটার যারা নিজেদেরকে অনেক বড় বড় বাপের ক্রিয়েটার ভাবে, আমি তাদেরকে এই প্রশ্নটা আজকে করতে এসেছি। পারলে ক্ষমতা থাকলে না, ভালো যদি কিছু করতে চাও, ওদেরকে নিয়ে ভিডিও করে তাদেরকে উন্মুক্ত করো না, তাদের যেটুকু যা আছে তাদের মধ্যেই সীমাবদ্ধ থাক না, তাদের রাইট আছে, সরকার তো রাইট দিয়ে দিয়েছে, যে যার কর্মসূত্রে সে ব্যস্ত তারা, তাই না? তাই ব্যস্ত। আপনি আপনার একটা ইঞ্জিনিয়ার ডাক্তারকে ইন্টারভিউ নিতে যান, ভালো মানুষের ইন্টারভিউ তো নিতে যান না। আপনি খারাপ যারা কষ্টে আছে, কষ্ট আপনি কি উপকার করতে গেলে তো আমি আপনাকে কিছু বলতাম না। আপনারা নিজেদেরকে সেখানে পারফর্ম করেন, আজকের জন্য কত নেবেন, আজকে জন্য এত ঘন্টার জন্য কত নেবেন, লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না? একটা মেয়ের চরিত্র নিয়ে, একটা মেয়ের কষ্ট নিয়ে এভাবে ছিনিমিনি খেলতে, তাদেরকে এরকম সমাজের চোখে তাদেরকে খারাপ করে দিয়ে ভদ্র ঘরের যারা নোংরামি করছে কিছু বউরা, কিছু মেয়েরা, হ্যাঁ প্রতিনিয়ত তাদেরকে চোখে পড়ছে না আপনাদের? তাদের নিয়ে একটু মাইক নিয়ে তাদের কাছে জানতে চান না যে তাদের কোনো অসুবিধা থাকা সত্ত্বেও তারা এই নোংরামোটা করছে, তারা কোন অভাবে আছে যার ফলে তারা এই নোংরামোগুলো করছে? হ্যাঁ, আচ্ছা পতিতালয়ের মেয়েদের মেয়েরা কি সমাজকে নষ্ট করছে? আপনার আমার প্রশ্ন জানতে ইচ্ছা করে, তারা এই সমাজকে কি, তারা কি কোনোভাবে এইভাবে লাইভ টেলিকাস্ট করে তাদের এইগুলো দেখায়? আমি যদি ভুল বলে থাকি আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমার প্রতিবাদটা অনেকদিন ধরেই ছিল, আজকে ভাবলাম যে এই নিয়ে কথা বলি, কেন প্রতিনিয়ত কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তাদের বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার, তারা সারাক্ষণ ফোন ক্যামেরা নিয়ে সেখানে চলে যায়, কেউ তো লুকিয়ে লুকিয়ে চলে যায়, নিজেদেরকে সভ্য সমাজের মানুষ বলে মানে পরিচালনা করে না। এবার আপনারা হয়তো বলবেন এই নিয়ে তো অনেক বইও বেরোয়। হ্যাঁ, বইয়ের ভেতরে কিন্তু যে সিনেমাগুলো বেরোয় তাদের আত্মকথা, তাদের যে যে দুঃখ, যে কষ্ট, সেগুলো কিন্তু ফুটিয়ে তোলে। এই নয় তারা শুধু এন্টারটেনের জন্য, তারা মানুষকে খুশি করার জন্যই থাকে না, তাদের দুঃখগুলো ফুটিয়ে তোলে, মাথায় রাখবেন, ঠিক আছে? তাই দয়া করে যদি ক্যামেরা করতেই হয়, সেই সব মানুষকে ক্যামেরা করে ফোকাস করে সমাজকে সমাজকে নোংরা জায়গা থেকে, সমাজের নোংরা জায়গাটাকে মুক্ত করুন। ওসব জায়গায় গিয়ে কাজ নেই, তাদের জায়গায় তারা রয়েছে, তারা আমাদের এই সমাজকে খারাপ করছে না। যারা এই সোশ্যাল মিডিয়াতে যারা নোংরা কাজ করছে তাদেরকে তুলে ধরুন যদি ক্ষমতা থাকে। আর যারা দেখছো প্লিজ দয়া করে আমার কথা বা আমার যুক্তি যদি তোমাদেরকে মনে হয় যে ঠিক আছে, তাহলে অবশ্যই share করে দিও। আজকে এই রিকোয়েস্টটা করবো, লাইক করার দরকার নেই, কমেন্ট করলে কমেন্ট করবে, share করে দিও, যত পারো share করে দিও, কেন খুব দরকার। কারণ এই যে এই যে খেলায় মেতেছে কিছু মানুষ আর কি, যে মহিলাগুলো প্রতিনিয়ত খুব খারাপ লাগে দেখতে, কারণ সবসময় না ইউটিউব নিজেদের হাতে কন্ট্রোলে থাকে না, কিছু কিছু সময় ফ্যামিলির সামনেই চলে আসে জিনিসগুলো, যেগুলো দেখতে কোনো মতেই ভালো লাগে না, তাই কন্ট্রোভার্সি করি। তাই ভাবলাম এইটা নিয়ে একটা কথা বলা খুবই দরকার। খুব খারাপ লাগে যে মানুষগুলো কাউকে ডিস্টার্ব করতে আসে না, তাদের নিয়ে এদের বড্ড সোচ্চার, তাদের নিয়ে বড্ড জ্বালা, তাদের জানার খুব ইচ্ছা, কিন্তু যারা প্রতিনিয়ত সমাজকে জ্বালাচ্ছে বা নোংরা জিনিস স্প্রেড করছে তাদের নিয়ে কোনো এদের প্রতিবাদ নেই, তাদের সামনে ক্যামেরা নিয়ে যাবার ক্ষমতা নেই, লজ্জা করা উচিত। ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই বললাম share করে দেবেন, প্লিজ share করে দেবেন ভিডিওটা। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।